বিভিন্ন জায়গায় প্রতিবাদ এবং বিক্ষোভ চলছে। এই সময়ে ইসকন সংগঠনকে নিয়ে বেশ চর্চা চলছে। বহু সংগঠনের মধ্যে ইসকন একটি সংগঠন। বাংলাদেশ যদি এই ইসকন সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে, তো আমি আপনি ইন্ডিয়ান, আমার আপনার কিছু করার নেই। তার কারণ বাংলাদেশ আলাদা একটা রাষ্ট্র, তাদের আলাদা সংবিধান রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে। তাদের বিচারে যদি ইসকন দেশের জন্য ক্ষতিকর এবং বিপদের কারণ হয়, তো নিষিদ্ধ করতে পারে, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। যেমন আমাদের ভারতবর্ষে বেশ কয়েকটি সংগঠন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কারণ আমাদের দেশ মনে করেছে এই সংগঠনটি আমাদের দেশের জন্য বিপদ এবং ক্ষতিকর হতে পারে। এই ভাবনা ভেবে ভারতবর্ষ কয়েকটি সংগঠন নিষিদ্ধ করে। এই সব বিষয়গুলি, এগুলি দেশের আভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশের আমাদের বিষয়ে নাক গলানো অনুচিত, বাংলাদেশের বিষয়ে আমাদের নাক গলানো অনুচিত। তবে সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে, এর দাবি সবসময় তুলতে হবে।